আমতলা_হাই_স্কুলের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের ১০৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন স্কুল প্রাঙ্গণ জুড়ে ছিল আনন্দ ও উদ্দীপনার আবহ। এই ক্রীড়া প্রতিযোগিতায় মোট ৪২টি ইভেন্টের আয়োজন করা হয়। দৌড়, লং জাম্প, হাই জাম্প সহ ৪২টি ইভেন্টেই প্রায় ৩৫০ জন ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। Bureau report, MH news Bangla.
কি সুন্দরভাবে তার মশাল।
আজকে কতগুলো ইভেন্ট রয়েছে?
আচ্ছা, আমাদের সর্বমোট ৪২টা ইভেন্ট আছে, তার মধ্যে কয়েকটা হিটে হয়েছে। আর আজকে ৩০টার আশেপাশে ইভেন্ট আজকে এখানে খেলানো হবে। মোটামুটি ৩৫০ ছাত্র প্রতিযোগী, মোট ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। আজকে আমতলা_হাই_স্কুলের ১০৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
কেমন উৎসাহ পাচ্ছে ছাত্রছাত্রী?
আছে উৎসাহ, ভালো উৎসাহ আছে। দুদিন ধরে হিট হয়েছে, সেখানেও উৎসাহ ছিল, আজকেও প্রচুর ছাত্রছাত্রী এসছে। আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেক বছরই উদ্দীপনার সাথেই সংগঠিত হয়। আমি প্রধান শিক্ষক মৃণালকান্তি বিশ্বাস, আমতলা_হাই_স্কুল।
ছেলে এবং মেয়ে সকলকেই বলি যে খেলাধুলা করো, মাঠে আসো একবার করে, অন্ততপক্ষে মোবাইলটা কিছুক্ষণ বন্ধ রাখো। এখনকার ছেলেমেয়েরা মোবাইল নিয়ে বেশি ব্যস্ত, পড়াশোনার দিকে নজর না দিয়ে মোবাইল নিয়ে থাকছে সবসময়। আমি এই বার্তা দিতে চাই যে সকলে যেন একটা ঘন্টা অন্ততপক্ষে খেলাধুলা করবে, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো এবং নিজের জন্য ভালো।
স্কুলের ১০৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতায় আমরা প্রতি বছর আসি, আজও সেই খেলার শুভারম্ভ। এখানে উপস্থিত আছেন হাই স্কুলের প্রধান শিক্ষক মৃণালকান্তি বিশ্বাস মহাশয়, উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, প্রাক্তন শিক্ষক শিক্ষিকাগণ, প্রাক্তন ছাত্রছাত্রী এবং সর্বোপরি স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখন প্রত্যেকটা স্কুলেই চলছে। নওদার প্রত্যেকটা স্কুলে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা যাচ্ছি। এই স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের যে খেলার প্রতি যে একটা আগ্রহ, সেটা অনেকটা বেড়েছে, খুব ভালো লাগছে। কারণ এই খেলাতে প্রত্যেক ছাত্রছাত্রী জয় পরাজয় সেটা ওদেরকে মেনে নিতে হবে। আর বলতে গেলে পড়াশোনার পাশাপাশি আমাদের খেলাধুলাটাও শিক্ষার একটি অঙ্গ হিসাবে, তাই পড়াশোনার পাশাপাশি শিক্ষার দিক দিয়ে এবং পাশাপাশি খেলার দিক দিয়েও তারা এগিয়ে যাক, ভবিষ্যতে ভালো জায়গা করুক, এই প্রার্থনা করি। তারাই ভারতের আগামী দিনের ভবিষ্যৎ। মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য শ্রাবণী মদক হালদার মহাশয়।
কেমন লাগছে?
এখানে আমন্ত্রণ পেয়ে
ছাত্রদের দাঁড়াতে বলেন সবাই।
আচ্ছা, মাননীয় ইশতিয়াক আলম স্যার এবং মাননীয় কিরণ মণ্ডল স্যার, আপনি প্রতিযোগী প্রতিযোগিনীদের একটু মাঠে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দেন।
আমি নিজেকে ধন্য মনে করছি। আমি এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। আমি 2000 সালে এখানে আমি ক্লাস 9-এ ভর্তি হই। তবে আজকের দিনটা বিশেষভাবে মনে পড়ছে। ঠিক আজ থেকে 25 বছর আগে আমি আজকের এই দিনে আমি এই স্কুলের স্টুডেন্ট ছিলাম।
আজকে ক্রীড়া দিবসে যারা অংশগ্রহণ করবে তাদের একটু সারিবদ্ধভাবে দাঁড় করান।
তিনটে বিষয়ে আমি ফার্স্ট হয়েছিলাম, 100, 200 এবং 800 মিটার দৌড়ে আমি তিনটেতেই ফার্স্ট পজিশন পেয়েছিলাম।
যে সমস্ত প্রতিযোগীরা আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো তারা সবাই মাঠের মাঝখানে চলে এসো, যেখানে কিরণ স্যার ডাকছেন তোমাদেরকে, সেখানে তোমরা চলে যাও।
এই জন্য আজকের এই দিনটাকে খুব মনে পড়ছে আমার। আমি এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট।
প্রত্যেক প্রতিযোগী প্রতিযোগিনী যারা আজকের খেলায় অংশগ্রহণ করেছো তারা মাঠের মাঝখানে চলে যাও সবাই।
তো আমি স্যারেদের আমন্ত্রণ পেয়ে আমি হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমি থেকে আমার একটা টিম এসেছিলাম এখানে মার্চিং ড্রিল করতে। আমরা মার্চিং প্যারেড করলাম। সেখানে আমাদের ছেলেরা, একাডেমির ছেলেরা খুব ভালো মার্চিং ড্রিল করেছে।
কিরণ স্যারের ওখানে যেখানে দাঁড়াতে বলছেন সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ো
আমাদের এই একাডেমির ছেলেদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের যে এখানে ব্যবস্থাপনা এবং যারা অর্গানাইজ করছেন আমাদের হেড স্যারকে আন্তরিকভাবে শুভেচ্ছা আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
সমস্ত প্রতিযোগী।
আমার নাম হাসিবুর রহমান মণ্ডল।